ভালোই রেখেছো।
নমস্কার, আমি অর্চি, Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত।
ঘেমে গেছো তো খেতে গিয়ে।
আশা করি তোমরা খুব ভালো আছো। অর্ণব রবিবার সবজি আর মাছ এনেছিল, সেই জিনিসটা তো তোমরা জানোই। সেই দিনে আমরা বানিয়েছিলাম মাছের সরষে বাটা, কিন্তু সরষে বাটা রান্নার ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ একসাথে সমস্ত ভিডিও দিয়ে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আজ রান্নার ভিডিওটা তোমাদের দেখাই। যদিও মাছের সরষে বাটা খুবই ইজি রান্না, আর কিভাবে হয় সেটা সবাই জানে, তাও ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। বলো তো আমার মতনই কি তোমরা রান্নাটা করো? যেহেতু রুই মাছের সরষে বাটা বানাচ্ছি, সেই জন্য মাছটাকে প্রথমেই লবণ হলুদ তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এখন সেইগুলোকে ভেজে নিয়েছি। এদিকে আমি মাছ ভাজছি, অন্যদিকে অর্ণব সে শাকসবজি ধুয়ে রেডি করে দিয়েছে। যাকগে, মাছের সরষে বাটার জন্য আমি প্রথমেই মশলাটা বানিয়ে নিই। প্রথমেই আমি পোস্ত দিয়ে দিলাম। পোস্তটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিই। এই ক্ষেত্রে আমি দেখেছি পোস্তটা ভালো মতন গুঁড়ো হয়। এবার তার মধ্যেই আমি দিয়ে দিলাম সরষা, দু কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য লবণ। লবণ দিলে সরষার তিতো ভাবটা চলে যায়। যাকগে, এবার সামান্য জল দিয়ে দিলাম। এবার ভালো করে সেটা গ্রাইন্ড করে নিতে হবে। এই যে দেখেছো তো, একদম স্মুথলি পেস্ট হয়ে গিয়েছে। সাধারণত বেশিরভাগ বাড়িতেই সর্ষে বাটাতে আলু পটল কোনো কিছুই পড়ে না, তবে আমি আলু দিয়ে সর্ষে বাটা খেতে ভালোবাসি। তবে আজ ভাবলাম পটল দিয়ে সর্ষে বাটা বানাই, যার জন্য পটলগুলোকে দোফাক করে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আমার হাজব্যান্ড মাছের ঝোলে পটল বা সজনে দিয়ে খেতে ভালোবাসে, সেই জন্যই ভাবলাম সে যখন আজ আমার জন্য এত কিছু করছে, সমস্ত সবজি ধুয়ে ধুয়ে ফ্রিজে রাখছে, তো তার জন্য আজ পটল দিয়ে মাছের ঝোলটা বানাই, মানে মাছের সর্ষে বাটাটা। যাকগে, পটল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা আর সেই মশলাটা যেটা আমি গ্রাইন্ড করে নিয়েছিলাম। অনেকগুলো মশলাই বাটির মধ্যে লেগে আছে, তাই সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে ধুয়ে সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কোনো কিছুই নষ্ট করা যাবে না, তার উপরে পোস্তর যত দাম। যাকগে, এবার মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখেছো তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। যদিও শুকনো লঙ্কার গুঁড়ো না দিলেও হয়, তবে আমি দেখেছি শুকনো লঙ্কার গুঁড়ো দিলে মাছের সরষা বাটার রঙটা দারুণ হয়। আমি চেন্নাইতেই একজনকে মাছের সরষা বাটা বানিয়ে খাইয়েছিলাম, সে তো প্রথমে বুঝতেই পারেনি যে সেটা কি দিয়ে বানানো। তাদের কাছে মাছের ঝোল মানে মাছের কালিয়া। সেই সর্ষে বাটা খাওয়ার পর তাদের বাড়িতে যখনই মাছ আসে, বেশিরভাগ সময় নাকি মাছের সর্ষে বাটাই বানানো হয়। রান্নাটা অবশ্য মাছের কালিয়ার থেকে অনেকটাই সহজ। তবে তার মুখে যখন আমি শুনলাম যে তারা এখন সর্ষে বাটা খায়, শুনে যে কী ভালো লাগলো। বাঙালিদের কোনো রান্নার প্রশংসা যখন হয় তখন আমার বড্ড ভালো লাগে। আর bangali মানেই তো মাছ, আর মাছ মানেই bangali. এই যে গল্প করতে করতেই আমার রুই মাছের সর্ষে বাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মাছের সর্ষে বাটায় লাস্টে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য কাঁচা তেল। কী যে অসাধারণ গন্ধ বেরিয়েছে, যদি তোমরা এখানে থাকতে তাহলে অবশ্যই বুঝতে পারতে। তবে তোমরা আমায় এটা বলো যে তোমরা এইভাবেই মাছের সর্ষে বাটা বানাও তো?
যাকগে, অনেকটাই সময় হয়ে গিয়েছে, আজ খেতেও বড্ড লেট, বেজে গেছে প্রায় তিনটের মতন। তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে দিই। ওমকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন তার ফাঁকেই চটপট করে খেয়ে নিই। মাছের ঝোল ছাড়াও আজ বানিয়েছিলাম করলা ভাজা। আর যেহেতু sorshe bata বানিয়েছি, ঝোলের পরিমাণ অনেকটাই কম, তাই বানিয়েছিলাম সামান্য মুসুর ডাল। যেহেতু আজ দুপুরবেলা খেতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তার উপর ওমও ঘুমিয়ে গিয়েছে, সেই জন্য ডাইনিংয়ে আমি আজ মোবাইলটা সেট করে দিলাম ভিডিও করার জন্য। বর মহাশয়কে বললাম যে বসো, ভাত বেড়ে দিয়েছি। এসে দেখি সে তো বসেছে, কিন্তু স্যালাড খাচ্ছে। আসলে তিনটে বেজে গেছে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। যাকগে, আমি ভাত নিয়ে চলে এসেছি, এবার চটপট করে খেতে বসে যাই।
রুই মাছের sorshe bata, করলা ভাজা পেঁয়াজ দিয়ে, ধনে পাতার চাটনি আর স্যালাড আর ডাল। সরি, ডালটা বলতে ভুলে গেছি, মুসুর ডাল। মুসুর ডালটা
এতটাই বেশি খিদে পেয়ে গিয়েছে আমার যে ডালটা আনতেই ভুলে গিয়েছি।
কেমন হয়েছে?
ভালো।
আজকে তো আমাদের বড্ড লেট হয়ে গিয়েছে,
তিনটা বাজে।
এখন বাজে তিনটে। ওম ঘুমিয়ে গেছে আর আমরা ওই সুযোগে খেয়ে নিচ্ছি।
আজ মনে হচ্ছে অর্ণবের এতটাই খিদে পেয়েছে যে সে অন্যদিকে তাকাচ্ছেও না আর কথাও বলছে না।
ডালটা কেমন হয়েছে? মাছ খেয়েছো?
খাইনি। ওটা রুই মাছ।
হুম। আচ্ছা, একটা ভালো জিনিস, আজকে মাছে আমরা আলু দিইনি। আলু সাধারণত দিয়ে থাকি আমরা সর্ষে ইয়েতে, মাছের ঝোলে বা মাছের sorshe বাটাতে, কিন্তু আজ আলুর বদলে আমরা পটল দিয়েছি।
মানে আমরা চাইছি যে আলুটাকে অ্যাভয়েড করি, আমরা আলু হয়ে আছি তাই।
হ্যাঁ একদম।
আমাদের মানে বেশিরভাগ bangali পরিবারেই আমি দেখেছি আলু ছাড়া একদমই চলে না, প্রত্যেকটা সবজির মধ্যেই আলু থাকে, আমরাও তাই। কিন্তু এখানে আশেপাশে সবার সাথে যখন কথা বলি তখন দেখি এটা তো আলুই খায় না, কিভাবে না খেয়ে থাকে বলো।
বুঝতো ভালোই দেখেছো। স্যালাড নাও। ইনফ্যাক্ট মাঝে সাঝে আলু ছাড়া খাওয়া উচিত।
আমরা এত আলু খাই, এত আলু খাই, মানে bangali bangali যা হয়, এত আলু খাই, এত আলু খাই যে সবাই বলে আপ লোক ইতনা আলু খাতে হো, ইতনা আলু খাতে হো। তো সেই জন্য আমরা ভাবছি এবার একটু আলুটাকে একটু কমই করি। আমি ঘেমে গেছো তো খেতে গিয়ে। কি ঝাল লাগছে?
মাছটা ভালো হয়েছে।
ভালো হয়েছে মাছটা?
হুম, আমি মানে ওদের ডিম বেরোবে, ওদের টেস্ট হবে না, তবে ভালো আছে। জেনে রুই মাছ নিই না, কেন যে মাছগুলো, রুই মাছগুলো ওই দেড় কিলো এক কিলো ওর বেশি হয় হয় না। তো আজকে ভাবলাম এক কিলো সাতশো হলো রুইটা, তাহলে চলো আজকে রুই খাওয়া যাক।
মানে এখানে তো রুই আর কাতলাই পাওয়া যায়। আমাদের বাড়িতে বেশিরভাগ মানে সবাই রুই মাছ বেশি পছন্দ করে, আর আমার শ্বশুর বাড়িতে কাতলা মাছ। তবে শ্বশুর মশাই আবার রুই মাছ বেশি পছন্দ করে, আর বাকি সবাই যতজন আছে সবাই কাতলা। আর আমারও আমারও রুই বেশি পছন্দ হয় কাতলার তুলনায়, কিন্তু অর্ণবের কাতলা।
হুম, কাতলার বেশি টেস্ট বেশি, আর কাতলা যে বড় সাইজ পাওয়া যায়।
হুম, ওই জন্যই বোধহয় ভালো লাগে তোমার।
হুম,
কিন্তু সেম সাইজের আমার মনে হয় রুই আর কাতলা যদি হয় তো রুইটা বেশি ভালো খেতে হয়। তোমাদের কি মনে হয়, রুই ভালো না কাতলা? দুটো মাছ অবশ্য দেখতে অনেকটা একই, তাই না বলো?
না না, রুই মাছের মাথা সরু, কাতলা মাছ চ্যাপটা। এতদিনে এই চিনে রুই আর কাতলা কোনটা,
আমি তো বাজার করতে যাই না।
মাছ তো জানা উচিত।
রুই কাতলা আমার একই লাগে।
এখানে যদি সব মাছ পাওয়া যেত, চিতল মাছ, ইলিশ মাছ,
হুম, ওই একটা কারণে আমরা প্রচণ্ড মিস করি আমাদের বাড়ি, আমাদের দেশ, ওখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এখানেও অনেক কটা মাছের ভ্যারিয়েশন পাওয়া যায়, কিন্তু সব অনলাইনে। আর যদি এমনি দোকানে গিয়ে কিনতে হয় তাহলে শুধুমাত্র রুই আর কাতলা।
না সামুদ্রিক মাছ তো পাওয়া যায়।
হ্যাঁ, সামুদ্রিক পাওয়া যায়, কিন্তু আমাদের ওখানে যেমন আমরা খেয়ে অভ্যস্ত, আমাদের ওখানে রুই, কাতলা, পাবদা, ইলিশ, পমফ্রেট, পমফ্রেট অবশ্য এখানেও পাওয়া যায়। তারপর ছোটো ছোটো যেগুলো মাছ পাওয়া যায় বা
উল্টো উল্টো বাবা বলছিল এবার পমফ্রেট এখানে দাম বেশি অ্যাজ কম্পেয়ার টু কলকাতা।
আজ দুপুরে এতটাই খিদে পেয়েছিল যে কেউই আর কারোর দিকে তাকিয়ে আর কথা বলছে না, সবাই শুধু চটপট করে খেয়ে যাচ্ছে। যাকে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে গেলাম কিছু মুখরোচক খাবার খাওয়ার জন্য। যাওয়ার সময় চোখে পড়লো একটা নতুন ফুচকার দোকান, যেটা ছিল পিএইচডি পানিপুরি। সেখানে পাঁচ ধরনের জল ছিল, তবে আমার শুধুমাত্র যেটা গার্লিক জল ছিল সেটাই আমার ভালো লাগলো। আসলে বাংলার ফুচকাকে বাজিমাত করা অনেকটাই মুশকিল। যদিও এর আগের দিনের ভিডিওতে এই দোকানটা সম্বন্ধে তোমাদের আমি বলেছি, কিন্তু তাও ভাবলাম আরেকবার বলি, কারণ ফুচকার দোকান তো, তাও আবার পিএইচডি পানিপুরি। বাড়িতে এসে ওমবাবুর জন্য বানালাম dosa. তাকে বলেছিলাম তুই dosa খাবি না idli, কিন্তু বাবু বলছে যে না idli না, idli পছন্দ না, আমি dosa খাবো। এইদিকে দেখছি ধোসার মশলা নেই, তাই তাকে দিলাম শুধুমাত্র প্লেন dosa. এই প্লেন dosa খাওয়ার জন্য সে আবার এখানেই দাঁড়িয়ে আছে।
কি হচ্ছে ও? কি খাবি?
দুটো দুটো
হ্যাঁ, কি খাবি?
দুটোটা কি করে? আগুনটা কি করে দেখা যাচ্ছে? আগুন আগুনটা কি করে?
দেখা যাচ্ছে আগুনটা ব্লু কালার।
বল, এটা কি কালার?
ওটা হোয়াইট কালার।
এখন একটু একটু রং চিনতে শিখেছে, সেই জন্য সবসময় জিজ্ঞাসা করতে থাকে এটা কী কালার, ওটা কী কালার। যাকে দুটো ধোসা আমি বানিয়ে নিয়েছি, এবার তাকে খেতে দেখো, সে নিজে নিজেই খাচ্ছে, তার এতটাই ধোসা পছন্দ।
ভালো খেতে ধোসা? হুম, কেমন ধোসা খেতে বাবা?
ভালো দোসা।
ভালো ধোসা। idli, idli, হ্যাঁ idli খাবি?
না,
idli
দোসা।
dosa.
Dosa তার এতটাই ভালো লাগে যে সে নিজে নিজেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তবে শুধু শুধু কি প্লেন ধোসা দেওয়া যায়, প্রোটিন কোথায়? তাই তাকে দিলাম সেদ্ধ করা অড়হরের ডাল। অবশ্যই এই সেদ্ধ করা ডাল আমাদের সাম্বার হবে।
এটা কি বাবা?
আইসক্রিম।
আইসক্রিম না, ওটা কি? এটা
এটা কি? খালি শুধু ডাল।
হ্যাঁ, খালি শুধু ডাল। তুমি ডাল আর ধোসা খাও এবার। দাও,
আম কবে?
আম খাবে তো? চলো এবার গিয়ে খাইয়ে দিই।
ওম মাংস তেমন একটা পছন্দ না করলেও মাছ, ধোসা এই ধরনের জিনিস তার বেশ পছন্দ। যাকে ওমবাবুর জন্য হলো ধোসা আর আমাদের জন্য এখন হচ্ছে idli. সাউথ ইন্ডিয়ায় এসে এইটুকুটা তো খাওয়া শিখতেই হবে। যাকগে, আজ অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই এখানকার মতনই আজকে সানডে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.